হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের সকলকে দেখাবো খন্যান অল মাইক সেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যা যারা আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন মাইক কম্পিটিশন ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে চ্যাটার্জি সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ডের নতুন তিরিশ, এটা ফার্স্ট ফিল খন্যান। পুকুর কামাই রেখেছে, ঠিক বোঝা যাচ্ছে না। চলো তাও দেখায় তোমাদের ভালো করে। এটা আটটা হাজারের সেটিং আছে, চ্যাটার্জি সাউন্ডের নিন তিরিশ, ফার্স্ট ফিল খন্যান। এখানে খেপিমা সাউন্ড আছে, একটু পরে রোড শো বেরোবে। আর এখানে দাদা বাড়ি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করতে যাচ্ছে, চান করতে যাচ্ছে। চলো আমি তোমাদের দেখাই।
দেখবি দেখবি।
দুটো খারাপ সকাল দড়ি কেটে মাছ ছোট এইটা
মালটা বন্ধ আছে, একটু বাদে রোড শো বেরোবে, যার জন্য এখন বন্ধ রেখেছে।
আজকে তাহলে কম্পিটিশন হচ্ছে।
নিউ গ্যাংস্টার ক্লাবের ছেলেরা।
সব
মাঠে মাঠে ওদিকে ঘুরে পুজো দিয়ে মাঠেই ঢুকবো,
সব মাঠে ঢুকবে, মাঠেই ঢোকানো দরকার।
নালে নালে কম্পিটিশন করতে গেলে সেই
চলো এখানে আর কি সেট আছে সেগুলো তোমাদের দেখাই। এখানে বিদ্যুৎ সাউন্ড আছে।
এখন আরে এ দশ টাকা মতন দড়ি আনতে পারে না।
এটা সৌম্যজিৎ সাউন্ড।
বরখলা মাঠের দিকে, ওদিকে কয় দিকে বরখলা মাঠে বিদ্যুৎ, স্টার সাউন্ড, খেপিমা, এরা সব আছে।
হ্যাঁ, বরখলা মাঠের একটা
এইগুলো কি কম্পিটিশন হয় নাকি আজকে?
সৌম্যজিৎ সাউন্ডের ষোলোর মাল।